Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি railway NTPC PYQ reasoning class 32 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 16/1/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 31টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে সঠিক বিকল্প এখানে বসাতে বলেছে CF। তো এখানে কোড বসাই, সি হচ্ছে 3, এফ হচ্ছে 6, আই হচ্ছে 9, এল হচ্ছে 12, ও হচ্ছে 15, আর হচ্ছে 18। তো দেখো 3-এর পরে 9, 9-এর পরে 15, 15 পরে নিশ্চয়ই এখানে কী দেখো 6 করে করে বাড়ছে না, তাহলে 15 প্লাস 6 কত হবে এখান থেকে 21 হবে। 21 মানে তাহলে ইউ দিয়ে হচ্ছে শুরু, 6-এর পরে দেখো 12, 12-র পরে দেখো 18, মানে এটাও 6 করে বাড়ে, তাহলে এখানে কত হবে 18 6 হচ্ছে এখান থেকে 24, তাই এখানে হচ্ছে আমাদের এক্স। তা দেখো you x হচ্ছে এখানে আমাদের সঠিক বিকল্প, অপশান ডি। পরের প্রশ্ন, সিরিনি যদি কাম হয় তাহলে এখানে ফিয়ার্স কী হবে? দেখো দুটো হচ্ছে এখানে সিনো, এটা মানে হচ্ছে শান্ত, কাম মানে শান্ত, তাহলে ফিয়ার্স মানে ভয়ঙ্কর, যেটা হচ্ছে আমাদের দেখো এখানে একমাত্র এগ্রেসিভটাই হবে, অপশান বি, সিনোনিম বোঝাচ্ছে এখান থেকে। পরের প্রশ্ন, সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে। তো দেখো আমার যা মনে হয় এটা হচ্ছে বাহুর সংখ্যাটাকে আমাকে কাউন্ট করতে হবে। দেখো এটা হচ্ছে আমাদের 4টে বাহু, এখানে দেখো কটা, এখানে 5টা হচ্ছে এইটা, এটা 3টে, 1 2 3 4 5 6টা হচ্ছে এইখানে, এখানে হচ্ছে আমাদের 3টে, 3 3 6 6 12, 5 17, 4 হচ্ছে 21। তো অপশান আছে এখানে 21, তাহলে 21 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে, ঠিক আছে। তো দেখি আমরা ফার্স্ট থেকে দেখতাম করি, antigen, antiqui, antipathy, apology, ANTI দিয়ে প্রত্যেকটাই তো আছে এখানে, MNOP QR MNOP, তো এখান থেকে ঠিকই আছে, প্রথমটা দেখতে পাচ্ছি আমি। TI এর পরে দেখছি এখানে জি আছে, এখানে আছে TI এর পরে হচ্ছে এখান থেকে কিউ আছে, এখানে আছে পি আছে, পি কি দেখো তাহলে এইটা তো আগে যাওয়া উচিত ছিল, কিউটা যাওয়া ছিল পরে, তাহলে এইটা তো ভুল আছে, বাদ দিয়ে দাও। নেক্সট দেখি আমরা এখানে অ্যান্টিজেন অ্যাপো MNOP, দেখো এটা তো অ্যাপোলজিটা মাঝখানে আছে, অ্যান্টিপ্যাথি লাস্টে আছে, এটা তো এমনিতেই বাদ হয়ে গেল। থার্ডটাকে চেক করি আমরা, অ্যান্টিজেন TIG, তারপর দেখো TIP TIQ, এটা ঠিক আছে মনে হচ্ছে, তারপর দেখো পি, তারপর দেখো ঠিকই আছে, এটা অপশান এ, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা স্কুলে ছজন শিক্ষক আছে, এ আর বি হিন্দি এবং ইংরেজি পড়াতেন, ডি এবং এ গণিত এবং বিজ্ঞান পড়ান, সি এবং ই ইংরেজি ও গণিত পড়াতেন, এফ এবং বি হিন্দি এবং ফরাসি পড়াতেন, কে সর্বোচ্চ সংখ্যক বিষয় পড়াতেন? তো দেখো এখান থেকে কে কে আছে, A B C D E R হচ্ছে এখান থেকে এফ, ছজন শিক্ষক আছে। এ আর বি হচ্ছে বলছে কি এখানে হিন্দি এবং ইংরেজি পড়াতেন, তাহলে হিন্দি পড়াতো, আর এখানে ইংরেজি পড়াতো এ, ঠিক আছে, বিও তাই হিন্দি আর হচ্ছে এখান থেকে ইংরাজি। ওকে, নেক্সট কি বলছে এখানে? এ হচ্ছে ডি এবং এ গণিত ও বিজ্ঞান, তাহলে গণিত বিজ্ঞান ডিও পড়ে, আবার এও কিন্তু গণিত ও বিজ্ঞান পড়ান, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে সি এবং ই হচ্ছে ইংরেজি ও গণিত পড়ায়, সি এবং ই ইংরেজি, আর হচ্ছে এখানেও গণিত আছে, আর এখানেও কিন্তু এটাও তোমার ইংরেজি আছে, এটাও কিন্তু গণিত আছে, ঠিক আছে। এফ হচ্ছে আবার এফ এবং বি হচ্ছে হিন্দি এবং ফরাসি, তো ফরাসিটা এখানে ঢুকিয়ে দাও, হিন্দি তো ছিলই এখান থেকে। এফ হচ্ছে এখান থেকে হিন্দি আর হচ্ছে এখান থেকে ফরাসি। তো কে সর্বসঙ্গ বিষয় পড়ান? দেখো এ হচ্ছে সবথেকে বেশি পড়াতো, এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন বলছে নিম্নের কোনটা বাকিতে ভিন্ন? Increase, reduce, raise, enhance. দেখো ইনক্রিজ মানে বাড়ানো, রেস মানে বৃদ্ধি, এনহ্যান্স মানেও বাড়ানো। দেখো তিনটে তো সেম মিনিং, কিন্তু রিডিউস মানে কিন্তু এখানে আমাদের কমানো, তাহলে এটাই হচ্ছে বাকি থেকে ভিন্ন, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নিম্নের কোনটা বাকিতে ভিন্ন? Autumn, storm, winter, spring. Autumn, winter, spring এগুলো প্রত্যেকটা দেখো তোমার সিজন বা ঋতু, কিন্তু স্টর্মটা হচ্ছে এটা প্রাকৃতিক ব্যাপার, স্টর্ম হচ্ছে এখানে ঝড়, যেটা আমাদের ভিন্ন বাকি থেকে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটজন ব্যক্তি বসে আছে কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে একটা বৃত্তাকার টেবিলের দিকে, ঠিক আছে। তো আটজন মানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। পাশে বরঞ্চ আমি আর একটা করে রাখি যদি আমার লাগে কাজে, অনেক সময় লাগে তো সেই কারণে করে রাখা। তো এখানে বলছি বি হচ্ছে ই এর প্রতিবেশী এবং এ এর ডান দিক থেকে চতুর্থ, ই এবং এফ এর মাঝখানে বলছে দুজন বসে আছে, জি এবং এইচ এর মাঝখানে তিনজন বসে আছে, বি জি এর প্রতিবেশী নয়, ডি হচ্ছে আবার এখানে সি এর বাম দিকে তৃতীয়, এর প্রতিবেশী কে হতে পারে? তো আমরা বরঞ্চ শুরু করি, এখান থেকে এটাকে রাখি। তাহলে এখানে হচ্ছে বি হলো ইর প্রতিবেশী এবং এ এর ডান দিক থেকে চতুর্থ, তাহলে এটা হচ্ছে বি, ঠিক আছে। বি হচ্ছে এখানে বসছে, যে আবার ইর প্রতিবেশী, ই এবং এফ এর মাঝখানে, তো ইটাকে আমি হয় এপারে বসাতে পারি, এক কাজ করি তাহলে এখানে শুরু করে দিই আমি, তাহলে এইখানে আমি বলছি ইটাকে এপারে বসাই। এখন কি বলছে এখানে ই এবং বলছে এখানে এফ এর মাঝখানে দুজন বসে আছে। তো দেখো এইখানে তো দেখো এ আছে, তাহলে এখান থেকে দুজন কি করে বসাবো আমি, মানে এই পারে নিশ্চয়ই যাবো, তাহলে এখান থেকে দুজন বাদে এফ তাহলে এইখানটায় বসতে পারে আর এইখানটাতে এফ বসতে পারে, ঠিক আছে। দুটো জায়গায় আমি ধরে নিয়েছি। জি এবং এইচ এর মাঝখানে তিনজন বসে আছে, বি আবার এখানে জি প্রতিবেশী নয়, তাহলে জিটা কিন্তু এইখানটায় বসবে না, তাহলে জিটাও কিন্তু এখানে বসবে না।
ডি হচ্ছে এখানে সির বাম দিকে তৃতীয়, ঠিক আছে। এছাড়া আর কিছু বলা আছে কি? বলা নেই। আচ্ছা দেখো জি এবং এইচ এর মাঝখানে তিনজন বসে আছে, তাহলে দেখো জি এবং এইচ এইখানটায় বসাতে পারি আমরা এখান থেকে, বা এইচ যদি এখানে হয় তাহলে এইখানটাতেও জি বসতে পারে, কারণ এখানে আমাদের তিনজন, না তা তো হচ্ছে না, সেক্ষেত্রে তো হচ্ছে না, কারণ এখানে দুজন হয়ে যাচ্ছে। জি এবং এইচ এর মাঝখানে তিনজন বসে আছে, তাহলে এক কাজ করতে পারি আমি, যদি আমি জিকে এইখানে রাখি, তাহলে দেখো জিকে এইখানে রাখলে, সরি যদি জিকে রাখি এইখানটাতে, তাহলে দেখো 1 2 3, তাহলে এইচ বসবে কিন্তু এইখানটাতে, এছাড়া তো আর কোনো পজিশন পাচ্ছি না আমি। আচ্ছা এক্ষেত্রে দেখি আমি যদি আমি এইচকে এখানে বসাই তাহলে 1 2 3 তো হচ্ছে না, এইচকে এখানে বসালে 1 2 3 জি তো এখানে বসবে না, যদি এইচকে এখানে বসাই তাহলে দেখো এইখানটায় কিন্তু আমার জি বসতে পারে, ঠিক আছে। তিনজন হয়ে গেল, তিনজন রয়েছে। আর কি বলছে এখানে, ডি হচ্ছে এখানে সির বাম দিক থেকে তৃতীয়, তো সি যদি এখানে হয় তাহলে 1 2 3 ডি হচ্ছে এইখানে, ঠিক আছে। আচ্ছা এইখানে দেখো পজিশন কি পড়ে আছে, আর এখান থেকে ডি হচ্ছে সির বাম দিক থেকে তৃতীয়, 1 2 3, তাহলে এইখানটায় ডি হতে পারে। এখন দেখো এর প্রতিবেশী কেউ, দেখো এর প্রতিবেশী কে রয়েছে এখানে, দেখো ডি রয়েছে আর রয়েছে দেখো জি, ডি আর জি কিন্তু রয়েছে, ঠিক আছে। এখানে দেখো জি আর সি রয়েছে, দেখো অপশান দেখো সিডি কি আছে না সিডি নেই, জিডি আছে, জিডি তো আছে, জিএইচ আছে নেই, এইচসি আছে নেই, তাহলে দেখো একমাত্র পসিবিলিটি কী হতে পারে, জি এবং ডি হতে পারে। দুখানা ছবি আমি করেছি, দুটোই পসিবিলিটি হতে পারে, কিন্তু এক্ষেত্রে দেখো ডি আর জি রয়েছে, এখানে জি আর সি অপশানে নেই কোথাও, তাই আমাদের অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কুলারকে বলা হচ্ছে ফুড, ফুডকে বলা হচ্ছে রোজ, রোজকে বলা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টকে বলা হচ্ছে নাটঘাট। একজন ব্যক্তি কী খায়? দেখো একজন ব্যক্তি ফুড খায়, ফুডকে বলা হচ্ছে কি না রোজ। সরাসরি উত্তরটা ঠিক পরে যেটা হয় সেটা হচ্ছে আমাদের অ্যান্সার হয়, তো রোজ হবে এখানে right answer, option A. Next চলো, গীতা 40 জন স্টুডেন্টের দলের শীর্ষ থেকে 8th স্থান অধিকার করেছে, নিচ থেকে তার স্থান কত? দেখো ওপর থেকে আর হচ্ছে লোয়ার থেকে আর আপার থেকে দুটো লিমিট যেতে হয়, ওপর থেকে একটা র্যাঙ্ক আর তলা থেকে একটা র্যাঙ্ক, দুটো র্যাঙ্ককে যোগ করে -1 করা মানে টোটাল স্টুডেন্ট স্ট্রেংথটা পাওয়া যাবে, ঠিক আছে। এখন দেখো ধরলাম একটা তো 8 দেওয়া আছে, তাহলে এখান থেকে তাহলে কী হবে না এইটা হচ্ছে -1 করবো, এটা হচ্ছে 40, তাহলে এর মানটা কত হবে দেখো 8 থেকে 1 বিয়োগ করে হয় 7, 40 থেকে 7 বিয়োগ করলে কত হয় এখান থেকে না 33, 33 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ওপরের র্যাঙ্ক আর নিচের র্যাঙ্ক দুটোকে যোগ করে 1 বিয়োগ করলে আমরা এখানে কি পাই, টোটাল স্টুডেন্টের স্ট্রেংথটা পাই। পরের প্রশ্ন MOHRA, এইটার কোড হচ্ছে এখান থেকে আমাদের 73541।
KALINGA, এটার কোড হচ্ছে 2168901, ঠিক আছে। সেক্ষেত্রে এখান থেকে আমাদের হার্লিনের কোডটা এখান থেকে আমাদের কি হবে? তো দেখো এটা হচ্ছে সরাসরি কোড বসছে আমার যা মনে হয়। দেখো এই তো 5 আছে এখানে, তাহলে এই যেখানে 5 হবে, এ এখানে 1 আছে, এ এখানেও 1 আছে, এখানে 1 বসে গেল। আর দেখো আর এখানে বসছে 4, 4 বসে গেল। এল হচ্ছে এখান থেকে 6, 6 বসে গেল। আই এখানে আছে, আই হচ্ছে এখান থেকে 8, আর এন এখানে কত আছে, এন এখানে আছে হচ্ছে 9। তাহলে 514689 অপশান সি পুরোপুরি মিলে গেছে, মানে অপশান সি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিডল যদি স্টিচ হয় সিজার কী হবে? দেখো ছুঁচ দিয়ে আমরা সেলাই করি বা ফোটাই, তো সিজার হচ্ছে কাঁচি মানে কাটি আমরা, তো এখানে কাট হবে, কাটটা রয়েছে অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে রাইট। পরের প্রশ্ন, নিম্নের কোন উপসংহারটি প্রদত্ত বিবৃতি থেকে বলা যায়? বিবৃতি কী বলছে? জীবনে সফল হতে গেলে পরিশ্রম করতে হয়, একজন পরিশ্রমী ব্যক্তি জীবনে সন্তুষ্ট হয়। দেখো এটা তো কোনো মানে হয় না, কোথাও উল্লেখ নেই সন্তুষ্ট ব্যাপারে। জীবন পরিশ্রমের সাথে সম্পর্কিত, দেখো এটাও তো বলা যায় না। এখানে সফলতার সাথে পরিশ্রমের একটা সম্পর্ক দেওয়া আছে, কেবল যারা পরিশ্রম করবে তারাই পাস করবে। দেখো পাস করার সাথে কী আছে এখানে, কোনো পরীক্ষা নিয়ে তো কিছু বলা হয়নি। সফল হওয়া মানে শুধুমাত্র পরীক্ষায় পাস করা নয়, তো এটাও তো হবে না। তাহলে একমাত্র হবে কোনটা? এটা পরিশ্রম ছাড়া জীবনে কেউ সফল হতে পারে না। দেখো এটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট, একই লেখাকেই কিন্তু যা সেখানে ঘুরিয়ে লিখেছে। পরের প্রশ্ন, সিটিজেন্স, মুন এবং হচ্ছে গ্রেনস। তো এখানে বলছে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা এদের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। দেখো সিটিজেন নাগরিক, গ্রেন মানে তো ফসল, আর মুন মানে চাঁদ, তো কোনো সাথে কারোর সম্পর্ক নেই। তাহলে একমাত্র দেখো অপশান বিটাই কিন্তু এখানে আমাদের, মানে বি ডায়াগ্রামটা কিন্তু আমার এখানে সঠিক হচ্ছে, অপশান ডি। পরের প্রশ্ন, এখানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো এক কাজ করি, আমি কোড বসাই, বি হচ্ছে 2, ই হচ্ছে 5, 8, এইচ 8, কে হচ্ছে 11, এখানে গ্যাপ কি হচ্ছে এখান থেকে আমাদের 17। দেখো 3 করে গ্যাপ পাচ্ছি এখান থেকে, তাহলে এখানে কত হবে 11 3 হচ্ছে 14 হবে, 14 মানে হচ্ছে এখান থেকে আমাদের এন, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নেচার যদি ইনহেরেন্ট হয় তাহলে নার্চার কী হবে? দেখো নেচার হচ্ছে প্রকৃতি বা ইনহেরেন্ট মানেও কিন্তু সেই প্রকৃতির মধ্যে পড়ে, আর নার্চার মানে কি না প্রতিপালন করা, যেটা হচ্ছে এখানে আমাদের ফস্টার, ফস্টার মানে হচ্ছে পালন করা, মানুষ করা যাকে বলি আমি। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে, সি হচ্ছে 3, জি হচ্ছে 7, কে হচ্ছে 11, ও হচ্ছে 15, ডাব্লু হচ্ছে 23। তো দেখো এখান থেকে 4 4 করে ডিফারেন্স, তাহলে 15 4-এ কত হবে না 19 হচ্ছে ডিফারেন্স, মানে 19 হবে মাথায়, 19 মানে হচ্ছে এখান থেকে এস বসবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরেরটা কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে, 13, 25, 49, 97, জিজ্ঞাসা চিহ্ন। দেখো ইন্টু 2 করলে হয় 26, মাইনাস 1 করলে 25, ইন্টু 2 করলে হয় 50, মাইনাস 1 করলে 49, ইন্টু 2 করলে হয় 98, মাইনাস 1 করলে হয় 97, 97 ইন্টু 2 মানে হচ্ছে 194 থেকে 1 বিয়োগ করা মানে পাচ্ছি কিন্তু আমরা 193, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকিদের থেকে ভিন্ন? Original, identical, unique, innovative.
অরিজিনাল মানে হচ্ছে প্রকৃত, ইউনিক মানে একটা অনন্য ব্যাপার, ইনোভেটিভ মানে হচ্ছে পুরোপুরি নতুনভাবে তৈরি। এই তিনটেই কিন্তু সেম মিনিংকেই ডিনোট করে, যেখানে আইডেন্টিক্যাল মানে কি একই রকমের দেখতে, যা কিন্তু নয়। তো অপশান বি হচ্ছে এখানে বাকিদের থেকে ভিন্ন। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে আমাদের। তো কোড বসাও, এ হচ্ছে 1, ওয়াই হচ্ছে 25, ডি হচ্ছে 4, বি হচ্ছে 2, ভি হচ্ছে 22, এ হচ্ছে 6, সি হচ্ছে 3, এস হচ্ছে 19, এইচ হচ্ছে 8। একের পরে 2, দুইয়ের পরে 3, তিনের পরে সাথে 4 আসার কথা, মানে ডি আসার কথা। 25-এর পর 22, 22-এর পর 19, দেখো 3 করে করে মাইনাস, তাহলে 19-এর পরে কী হবে? নিশ্চয়ই 16 হবে। 16 মানে হচ্ছে এখান থেকে আমাদের পি হচ্ছে 16। তো দেখো ডিপি দিয়ে দেখো একটাই অপশান আছে এখান থেকে, অপশান এ ডিপি জে, আর করা দরকার আছে কি? পরের প্রশ্ন, মোহন সোহানের চেয়ে লম্বা হলে রমেশ মোহনের চেয়ে খাটো এবং সঙ্গীতা তুলিকার চেয়ে লম্বা কিন্তু সোহনের চেয়ে খাটো। আচ্ছা, মোহন হচ্ছে সোহনের চেয়ে লম্বা, তাহলে মোহনটাকে এখানে লিখি, এখানে লিখছি আমি সোহনকে। আচ্ছা, রমেশ আবার মোহনের চেয়ে খাটো, তো রমেশ কিন্তু মোহনের থেকে মোহনের চেয়ে খাটো, ঠিক আছে। সঙ্গীতা তুলিকার চেয়ে লম্বা কিন্তু সোহানের চেয়ে খাটো, সোহানের চেয়ে খাটো কে না সঙ্গীতা, সঙ্গীতা হচ্ছে সোহানের চেয়ে খাটো, যে কিনা আবার তুলিকার চেয়ে লম্বা। তাহলে তাদের সবথেকে লম্বা কে? দেখো তাহলে দেখো রমেশের পজিশনটা যা যা খুশি হয়ে যাক, মোহনের ওপরে তো কেউ নেই, তাহলে এখানে মোহন হচ্ছে সব থেকে লম্বা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্রিকেট যদি ব্যাট হয় তাহলে টেনিস খেলা হয় কি দিয়ে? দেখো র্যাকেট দিয়ে খেলা হয়। এই আবার কেমন প্রশ্ন, সোজা প্রশ্ন, অপশান বি। পরের প্রশ্ন বলছে এখানে কি না 5 বন্ধু রাম, শিব, সুনীল, রবি এবং রোহন একটা টিউশন ব্যাচে আছে। রাম হচ্ছে, রাম রোহনের চেয়ে বয়সে বড়, তাই রাম গ্রেটার দেন রোহন, ঠিক আছে। রবি এবং শিব সুনীলের চেয়ে বড়, তো রবি আর হচ্ছে এখান থেকে শিব সুনীলের চেয়ে বড়, যার বয়স রাম এবং রবির মধ্যে, সুনীল চেয়ে বড়, যার বয়স আবার রাম এবং রবির মধ্যে, যার বয়সটা হচ্ছে এখান থেকে রাম এবং রবির মধ্যে। তাহলে সেক্ষেত্রে রাম তার নিচে পরের দিকেই আছে, ঠিক আছে, কারণ রবি আছে ওরা আগে, তাই রাম তার নিচে পরে হয়, অর্থাৎ সুনীল কিন্তু এখানে রামের থেকে বড়। আচ্ছা, তাদের সকলকে যদি আমরা বয়সের ঊর্ধ্বক্রমে সাজানো হয় তাহলে মাঝখানে কে বসবে? রাম, দেখো রামের পরে আবার দেখো রোহন, দেখো রবি আর শিব দেখো আগে রয়েছে, তারপর আছে কিনা সুনীল, সুনীল আবার একদম ডেফিনেটলিভাবে হচ্ছে রামের থেকে বড়, আর রামের ঠিক পরে আছে এখান থেকে রোহন। তো দেখো এর আগে রয়েছে দুজন, এর পরে রয়েছে দুজনের, মাঝখানে কে আছে? সুনীল আছে, তো সুনীল হবে এখানে মাঝখানে বসবে সুনীল। পরের প্রশ্ন, ছবির প্যাটার্ন অনুযায়ী বলছে সঠিক বিকল্প করতে বলেছে। তো দেখো এখানে নাম্বার অফ সাইড, এখানে 4টে, এখানে 4টে, এখানে 4টে, দেখো যোগ করলে কত হয় না 12, এখানে 5টা, এখানে 5টা, এখানে 5টা, 15 হয়েছে।
আচ্ছা, এখানে কি হচ্ছে ব্যাপারটা, এখানে দেখো 6টা বলেছে, 6টা আমরা কি হিসাবে নিতে পারি, কারণ এখানে তো কোনো সাইড নেই, তাই না? তো এক কাজ করি বরঞ্চ, এইটা তো 4টে তো বোঝাই গেছে, এটা তো 5টা বোঝা গেছে, 9, 9-এর ওপরে তো হবে, তাহলে 8 তো হবেই না, বাদ দিয়ে দাও, একটা অপশান তো কাটা এখান থেকে। আচ্ছা, তিনটে গোল আছে 6 করে, দেখো এক ধরে নিই আমি তিনটে গোল 6 করে, তাহলে একটা গোল কত করে হবে, তাহলে 2 করে হওয়া উচিত। তাহলে এখানে 2 বসিয়ে দেখো, দেখো 4 5 9 2 কত হচ্ছে না 11 হচ্ছে, তো দেখো এখানে 11 হচ্ছে এখানে রাইট। দেখো তাহলে নাম্বার অফ সাইড না করে তিনটে রেক্ট্যাঙ্গেল ইকুয়াল টু 12, তার মানে একটা রেক্ট্যাঙ্গেল ইকুয়াল টু কত হচ্ছে না 4 হচ্ছে, তিনটে পঞ্চভুজ ইকুয়াল টু কত না 15, তাহলে একটা পঞ্চভুজ কত হচ্ছে না 5, তিনটে এই তোমার বৃত্ত সমান 6, মানে একটা বৃত্ত সমান কত না 2। এইভাবে কিন্তু মানটা আমরা এখানে বসিয়ে করছি, আশা করি বোঝা গেছে। তো এটাই ছিল আমাদের লাস্ট কোশ্চেন।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।